হবে? জয় বাংলা। এবার আমার আপনাদের কাছে প্রশ্ন, জয় বাংলা শুনলে যার ফাটে, জয় বাংলা শুনলে যে তেড়ে যায়, সে কি বাঙালি হতে পারে? সে কি বাঙালি হতে পারে? একজন জাম্বুবান ঘুরে ঘুরে বেড়াচ্ছে সারা বাংলায়, কেউ জয় বাংলা বললে তেড়ে তেড়ে যাচ্ছে, তার আশেপাশের ডোবারম্যান গুলোকে লেলিয়ে দিচ্ছে, বলছে লুঙ্গি পরলে নাকি বাংলাদেশি, লুঙ্গি পরলে নাকি রোহিঙ্গা। আমি তাকে প্রশ্ন করতে চাই, আপনি তো নিজেই বলেছিলেন আপনার পরিবারের লোকেরা 1960 সালে এক ভাত কাপড়ে চলে এসেছিল বাংলায়, তাহলে বার্থ সার্টিফিকেটও নেই, বাড়িতে লুঙ্গিও পরে, তাহলে আপনার পরিবারের লোক কি বাংলাদেশি? উত্তর দিতে হবে, উত্তর দিতে হবে, এই বাংলার বুকে দিতে হবে। একটা কথা মনে রাখবেন, মোহনবাগান, ইস্ট বেঙ্গল দুটো ফুটবল ক্লাব, দুজনেই বাংলার এবং ভারতবর্ষের দুটো প্রধান ক্লাব, যাদেরকে কেউ এক করতে পারেনি। বিজেপি আমার মায়ের ভাষার বিরুদ্ধে সন্ত্রাস করে এই বাঙাল আর ঘটিকে এক করে দিয়েছে। আমি আপনাদের বলতে চাই, এক হয়েছে বাঙাল ঘটি, বিজেপির গালে পড়বে হাওয়াই চটি। এক হয়েছে বাঙাল ঘটি, বিজেপির গালে পড়বে হাওয়াই চটি। এই লড়াই তৃণমূল বিজেপির লড়াই নয়, এই লড়াই বিধানসভার লড়াই নয়, এই লড়াই আমার মায়ের ভাষাকে রক্ষা করার লড়াই। এই লড়াই আমাদের অস্মিতা, আমাদের ঐতিহ্য, আমাদের সংস্কৃতি রক্ষা করার লড়াই। তাই আমাদের সকলকে ঐক্যবদ্ধ হতে হবে এই লড়াইতে। আর বক্তব্য শেষ করার আগে শুধু একটাই কথা বলবো, আমার মাটি সইবে না, ইউপি বিহার গুজরাট হইবে না। আমার মাটি সইবে না, ইউপি বিহার গুজরাট হইবে না। বাংলা আমার বাংলাই রবে। 2026-এ ভয়ঙ্কর খেলা হবে, খেলা হবে, ভয়ঙ্কর খেলা হবে। আমার সাথে যুব কংগ্রেস হাত তুলে বলুন, তৃণমূল কংগ্রেস। আর একটু জোরে বলতে হবে যাতে শুভেন্দুর হাঁটু কেঁপে ওঠে। তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি, অভিষেক ব্যানার্জি, সায়নী ঘোষ, তৃণমূল।